আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন যে 159টি পদের যে ATEO সার্কুলার ছিল সেটা আবেদনের সময়সীমা 8ই আগস্ট পর্যন্ত বাড়ানো হয়েছে। এই চাকরিটি বর্তমান সময়ে খুবই একটি আকর্ষণীয় চাকরি, যদিও চাকরিটি দশম গ্রেডের, তারপরও অন্যান্য অনেক দশম গ্রেডের চাকরি থেকে এই চাকরিটি খুবই আকর্ষণীয় একটি চাকরি। আমি আজকে চেষ্টা করব যে ATEO চাকরি পরীক্ষার সিস্টেমটা কেমন এবং এখানে কোন কোন বিষয়গুলো থেকে আসে এবং সর্বশেষ যে ম্যাথ অংশ আছে এই ম্যাথ অংশ থেকে কোন কোন বিষয়গুলো একটু গুরুত্বপূর্ণ। তাহলে আমরা প্রথমে যদি দেখি যে ATEO পরীক্ষাটি তিনটি ভাগে বিভক্ত, প্রিলিমিনারি, লিখিত এবং হচ্ছে ভাইবা পরীক্ষা। মোট হচ্ছে 250 মার্কের পরীক্ষা হবে। প্রিলিমিনারিতে 100, লিখিত পরীক্ষাতে 200 এবং ভাইভাতে হচ্ছে 50। প্রিলিমিনারি পরীক্ষাতে আমার বাংলা, ইংরেজি, গণিত আর সাধারণ জ্ঞান, বিজ্ঞান, আইসিটি এই সব কিছু মিলে হচ্ছে 100 মার্ক। প্রত্যেক অংশ 25 করে মার্ক থাকবে। লিখিত পরীক্ষাতে বাংলায় 50, ইংরেজিতে 50, গণিত এবং মানসিক দক্ষতা মিলে 60 আর সাধারণ জ্ঞান, বিজ্ঞান, আইসিটি এসব কিছু মিলে হচ্ছে 40 মার্ক। এই হচ্ছে টোটাল লিখিত হচ্ছে 200 মার্কের পরীক্ষা হবে আর ভাইভাই হবে হচ্ছে 50 মার্কের পরীক্ষা। তো আমি এখান থেকে শুধুমাত্র যে গণিত যে অংশটা আছে, আমি শুধু এই গণিত অংশটা নিয়ে কয়েকটা কথা একটু বলতে চাচ্ছি। সেটা হচ্ছে যে গণিতে আমি কোন কোন বিষয়গুলো একটু পড়তে হবে। আমরা একটু যদি দেখি যে গণিতে তিনটা ভাগ আছে, পাটিগণিত, বীজগণিত এবং হচ্ছে জ্যামিতি। আমি 2016 সালে যে ATEO পরীক্ষাটি হয়েছিল তার কোশ্চেন বিশ্লেষণ করে যেটা পেয়েছি সেটা হলো যে এই যে পাশে যে সংখ্যাটা লেখা এটা হচ্ছে যে 2016 সালে বাস্তব সংখ্যা থেকে দুইটা অঙ্ক এসেছিল, লসাগু গসাগু থেকে একটা। জাস্ট এই ধারণাটা আমি এখান থেকে দেওয়ার চেষ্টা করেছি। তবে পাটিগণিত থেকে এই যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো যদি আপনি একটু ভালোভাবে প্র্যাকটিস করে যান তাহলে এখান থেকেই আপনি হুবহু কমন পাবেন বলে আশা করছি। আমি বিগত কয়েকটা বছরের কোশ্চেন অ্যানালাইসিস করেছি, অ্যানালাইসিস করে পাটিগণিতে এই বিষয়গুলো মনে হয়েছে আমার কাছে গুরুত্বপূর্ণ। বাস্তব সংখ্যা, লসাগু, গসাগু, ঐকিক নিয়ম এবং গড়, সরল এবং যৌগিক মুনাফা, লাভ ক্ষতি, শতকরা, অনুপাত, সমানুপাত এবং ভগ্নাংশ। এরপর আসি বীজগণিত। বীজগণিত থেকে এই টপিক্সগুলো হচ্ছে একটু ভালো করে পড়বেন। পাশে বরাবরের ন্যায় এখানে রয়েছে যে কোন টপিক্স থেকে আমার কত মার্ক পড়েছে। বীজগণিতের সূত্রাবলী বলতে আমরা যে মান নির্ণয়ের যে অঙ্কগুলো করি সেখান থেকে 2016 সালের পরীক্ষায় তিনটা প্রশ্ন এসেছে। উৎপাদকের বিশ্লেষণ থেকে একটা, অসমতা থেকে একটা, সূচক লগারিদম থেকে একটি প্রশ্ন, দ্বিঘাত এবং সরল সহসমীকরণ থেকে দুইটি প্রশ্ন আসছে, সমান্তরাল গুণোত্তর ধারা থেকে কোনো প্রশ্ন আসে নাই, কিন্তু 2016 সালের আগে যে পরীক্ষাগুলো হয়েছিল সেখানে প্রশ্ন আসছে। সেট ফাংশন থেকে দুইটি এবং সম্ভাব্যতা।
এবং সর্বশেষ যেটা আছে সেটা হচ্ছে যে জ্যামিতি। জ্যামিতি থেকে আমার বিশেষ করে জোর দিতে হবে যে ত্রিভুজ, এই ত্রিভুজের অংশ থেকে আমার বেশি প্রশ্ন আসছে। ত্রিভুজ থেকে আমার আসছে হচ্ছে 3টা প্রশ্ন, সরলরেখা, বৃত্ত, বহুভুজ, এখান থেকে আমার একটা। আর সেই সাথে আমি একটু বলে দিই যে বিজ্ঞান এবং কম্পিউটার থেকে 2016 সালে 25টি প্রশ্নের ভিতরে আমাদের সাধারণ জ্ঞানে যে 25 মার্ক ছিল তার ভিতরে বিজ্ঞান কম্পিউটার থেকে 7টি প্রশ্ন আসছে। তো বিজ্ঞানের যদি আমরা এই অংশগুলো ভৌত বিজ্ঞান এবং জীব বিজ্ঞান আর আধুনিক বিজ্ঞানের কিছু অংশ যদি আমি একটু পড়ে যাই, তো এখান থেকে খুব সহজে বিজ্ঞানের এই 7 মার্ক ক্যারি করা সম্ভব। অঙ্কের জন্য যদি 35 থেকে 46 বিসিএস এর যে প্রিলিমিনারি যে প্রশ্নগুলো আছে অঙ্কের, এগুলো যদি আমরা সলভ করতে পারি তাহলে আশা করা যায় যে এখান থেকে অনেক অনেক অঙ্কই আপনি কমন পাবেন। 35 থেকে 46 বিসিএস এর যে অঙ্ক এবং বিজ্ঞানের যে প্রশ্নগুলো আসছে এগুলো সলভ করতে পারেন এবং এগুলো আপনি আমার এই ইউটিউব চ্যানেলে এই বিষয়গুলো আপনি পেয়ে যাবেন। তো এবং আমি ডিসক্রিপশনে আমার এই লিঙ্কগুলো আমি দিয়ে দিব, আপনারা ইচ্ছা করলে পড়ে নিতে পারেন। এবং যদি কোনো ধরনের কোনো প্রশ্ন থাকে যে কী ধরনের টপিকস পড়তে হবে, বিজ্ঞানের ক্ষেত্রে কোন টপিকস পড়তে হবে বা কী করতে হবে, সেগুলো আপনারা কমেন্টে জানালে আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব।